এক বাবা মরতে কত বাবা দাঁড়াইছে।
ওরে মা রে মা, বাড়ি চিন্তা করলাম।
প্রতিদিনের মতো একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম সকাল সকাল। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই যে আজকে সকাল সকাল আমার আম্মু বাজারে গেছিলো, মাছ নিয়ে এসে। কত বড় বড় ইলিশ মাছ দেখাইতাছি। এই যে এইখানে গরুর কলিজা নিয়ে এসছে, আর এই যে এইখানে নিয়ে এসছে গরুর কলিজা, ছোটো বোনে খেতে চাইছে এর জন্য। আর আমার জন্য কি আনছে দেখাইতেছি। আর আমি খেতে চাইছিলাম ইলিশ মাছ। বাইরে ভাই, ইলিশ মাছের যা দাম, ইলিশ মাছ খাওয়া তো স্বপ্নের মতো, স্বর্ণের মতো। ইলিশ মাছের দাম বাড়াই দিচ্ছে, এটা কি কোনো কথা বলেন? এই যে এতটুকু ইলিশ মাছ কত করে কেজি নিচ্ছে এগুলা? 800। 800 টাকা নাকি এই মাছের কেজি, ভাবা যায়? এর চেয়ে ছোটো মাছ যখন ঢাকায় আসতাম 700, 650 টাকা করে, মানে বড় আর কি। এটা কত ছোটো, এর চেয়ে বড়গুলা নিতাম 700, 750 কইরা। আর এগুলো হইল 800 টাকা কেজি। স্বর্ণ না, স্বর্ণ। বুঝছেন? এটার মধ্যে মনে হয় 30টা কাটাও নাই। যেই মাছ চার পাঁচটা কাটা পাওয়া যাবে নাকি সম্ভব না। ইলিশ মাছের 30 কাটা হইতে হলে এত বড় বড় ইলিশ লাগে বলেন? মানুষ কি ভাবে মাছ কি না খাবে? এই যে গরুর কলিজা আর ইলিশ মাছ। ভাই খাইতে চাইছে নেহারি, এই যে পাও ভিজায় রাখছে, এগুলো পরিষ্কার করতে হইব। এখন নাকি বলে আমি বাছতে হইব। কেন আমি বাছমু? আর মাছগুলো আমি সাজায় রাখছি। মাছগুলো কইটা নিতেছে দেখেন। আর ওইখানে এই যে কলিজাগুলো কইটা নিচ্ছে। কি রান্না রান্না করো একটা কিছু। আর এগুলো পরিষ্কার করার জন্য এই যে আমি বসে রয়েছি, বটি খালি হইব, তারপর আবার আমি কাটাকাটি করব। এখন আমার ছুটি, আমার বোনের কাজ করতেছে। আর এইখানে এই যে রান্নাটা বসায় দিছিল, কলজা ভুনা। ওই যে মানুষ বলে না, কলজা কাইটা খাওয়াইলেও বলবো লবণে কম হচ্ছে, এই কলজা ভুনা খাইতে মন চাইছে আমার বোনের আবার। হ্যাঁ, তো এখানে বসায় দিচ্ছে, একটু দুষ্টামি করলাম। আর এইখানে যে ইলিশ মাছগুলা ভাজা নিতেছে, ইলিশ মাছের তরকারিটা বসায় দিছিল।
আর এখানে এই যে কলিজাটার মধ্যে দুইটা আলু কাইটা দিয়ে দিচ্ছে, এটা একটু জল দিয়ে দিচ্ছে সিদ্ধ হওয়ার জন্য। ভাই বউ আবার লার্কির চুলায় রান্না করতে আসছে। আর এই যে এখানে কষাই দিচ্ছে, নেহারি রান্না করবে। আর জামাই খাইতে চাইছে, এর জন্য ওই রান্না করতে আসছে। তো এই যে স্পেশালি একটা চুলায়। আর এই যে এটা সুন্দর মতো কষায় তারপরে নেহারিগুলো দিয়ে দেবো আর কি, পাগুলা দিয়ে দিচ্ছে, সুন্দর করে কষাই নেবো এখন। কালারটা কিন্তু সেই আসছে, সেই ভাইপোর রান্নাটা সেই হবে আজকে। লার্কির চুলার থেকে এখন আবার গ্যাসে নিয়ে এসে রান্না করার জন্য। অর্ধেকটা লার্কিতে রান্না করছিল, এখন অর্ধেকটা গ্যাসে। আর এই যে এখন বাগা দিয়ে দেবো, এটা দিয়ে দিচ্ছে, এখন দিয়ে দেবে এখানে। তো এই যে রান্নাটা শেষ হয়েছে। এটা কিন্তু জ্বালা জ্বালে যত মানে চুলায় রাখা যায় ততই মজা। কেউ তাড়াতাড়ি খেতে চাইলে হয়তো একদিন দুই দিন রেখে, বেশিরভাগ মানে 2-3 দিন জাল দিয়ে খেলে এটা কিন্তু অনেক মজা। তো এই তো ছিল আজকের আমার রান্না বান্না। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা।